অ্যামোলেড ডিসপ্লে নিয়ে পরিপূর্ণ আপনাদেরকে ধারণা দেওয়া সম্ভব একটা সার্কিট কিভাবে ওয়ার্ক করছে। অ্যামোলেড ডিসপ্লে লাগানো আছে এমন ফোনের ডিসপ্লের লাইট গ্রাফিক্স আসছে না, এই ধরনের সমস্যা ফেরত যাবে এর কোনো পসিবিলিটি নাই। আমরা যদি আইসি কাভারেজ দিতে পারি আর যদি আইসি প্রবলেম থাকে, এছাড়া ওয়েজগত কোনো প্রবলেমের কারণে এই ফোনগুলো লাইট জ্বলবে না এমন কোনো সম্ভাবনাই নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Global knowledge international training institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আমরা যারা স্মার্টফোন ইউজ করছি আমরা এ ধরনের সমস্যা পেয়েছি এবং যারা টেকনিশিয়ান আছেন তারা প্রতিনিয়ত এই সমস্যাগুলো পাচ্ছেন। সেটা হচ্ছে যে একটা স্মার্টফোন আমাদের কাছে আসছে, যে স্মার্টফোনগুলো আমরা ব্যবহার করছি যখন নর্মালি ব্যবহার করতে করতে কোনো এক সময় স্ক্রিন লাইট ব্যাক হয়ে যায়, স্ট্যান্ড বাই মোডে যাওয়ার পরে লাইটটা ব্যাক হয়। যখন আমরা ফোন রান করি কমপ্লিটলি ফোনগুলো চলে, কিন্তু যখনই ফোনটা স্ট্যান্ড বাই মোডে যায় তখনই আমাদের এই ফোনগুলোর লাইট অফ হয়ে যাওয়ার পরে পাওয়ার বাটন চাপ দিলে আর লাইটটা আসে না। এখন যে লাইটটা আসলো এটা আসে না। এটার সঙ্গে কিন্তু টেকনিশিয়ানরা বহুল পরিচিত। প্রতিদিন এমন কোনো দিন নাই যে দিনটাতে আমরা এই ধরনের সমস্যা আমাদের কাছে মেসেজ আসে না। যেহেতু দেশে দেশের বাইরে যারা বাঙালি জাতি আছে কাজ করে, তারা গ্লোবাল নলেজকে জানে এবং গ্লোবাল নলেজের কাছে মাঝে মধ্যেই বিভিন্ন ব্যক্তিরা কল দিয়ে বিভিন্ন বিষয়ের উপরে পরামর্শ চায়। আমাদের ব্যস্ততা অনেক বেশি, যার কারণে সবসময় আমরা হেল্প করতে পারি না। অনেক সময় অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলে যে স্যার বা ভাই, আমার এই ফোনটার চার্জ নিচ্ছে না, অথবা আমার এই ফোনটার নেটওয়ার্ক পাচ্ছে না, অথবা ফোনটা ওয়াটার ড্যামেজ ছিল, ফোনটা অন হচ্ছে না, এখন কি করব? সেই সময় আসলে আমাদের solution দেওয়ার মতো কিছুই থাকে না। কারণ কি জানেন, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে কিছু কিছু দেশ আছে যারা মুখস্থ বিদ্যা নিয়ে কাজ করে। যখন বলা হলো যে একটা ফোন আমার কাছে আসছে, এটার অডিও কাজ করছে না, তখনই কিছু টেকনিশিয়ান আছে বলে ফেলে যে অডিও আইসি চেঞ্জ করো, বলে ফেলে যে অমুক জায়গায় হিট দাও, অথবা নেটওয়ার্ক আসছে না, 4G পাচ্ছে না, তুমি RFIC change করে ফেলো, অথবা 4G PA change করো, এরকম কিছু সমাধান দেওয়ার চেষ্টা করে। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে যে hardware সমস্যাগুলো আসছে কোথা থেকে, এটাকে জাস্টিফিকেশনের জন্য আপনাকে প্রথম অবস্থায় যেটা করতে হবে সেটা হচ্ছে নির্দিষ্ট কয়েকটা স্টেপের ট্রেসিং, যেটা global knowledge সবসময় বিশ্বাস করে। এই কারণে আপনারা অনেকেই আমাদের কাছে পরামর্শ চান আর আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে চেক করতে বলি। এটার সঙ্গে অনেকে পেরে ওঠে না, অনেকে আবার এটা ভাবে যে আমরা তাকে হয়রানি করার জন্য এতগুলো তাদেরকে প্রোটোকল মেনটেন করছি। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে যে hardware এর সমস্যাগুলো একই সমস্যা বিভিন্ন জায়গা থেকে আসে, এজন্য চেকিং এর ব্যাপার আছে। আমি আজকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের একটি ফোন স্ট্যান্ড বাই মোডে চলে গেছে, লাইট অফ হয়ে গেছে, কিন্তু পাওয়ার বাটন চাপ দিলে লাইটটা আসছে না, সেক্ষেত্রে কি করা যেতে পারে?
এই সমস্যাটা সমাধানের জন্য প্রথমেই আমাদেরকে জানতে হবে স্কেমেটিক ডায়াগ্রাম, কারণ একটা ফোনের যখন আমরা hardware চেকিং করতে চাই তখন একটা আইসির অনেকগুলো লাইন থাকে, অনেকগুলো বিজিএ থাকে, লাইক হচ্ছে পিন আইসি হলে পিন থাকবে, অথবা যদি বল আইসি হয় তাহলে বিজিএ থাকবে, এবং এই বিজিএ গুলো প্রত্যেকটা বিজিএ দেখা যাচ্ছে কোনো না কোনো সার্কিটের সঙ্গে সংযুক্ত থাকে। ধরে নিলাম একটা 10 পিনের আইসি, এখানে ইনপুট আছে, আউটপুট আছে, সিরিয়াল ডাটা, সিরিয়াল ক্লক, যদি ডিজিটাল সার্কিট হয় ডাটা অবশ্যই থাকবে এবং এখানে আউটপুট থাকবে। তো সব কিছু নিয়ে আবার ইনেবল থাকবে। তো এই লাইনগুলো কত নাম্বার পিনে কোন কোন লাইন আছে সে বিষয়গুলো জানতে গেলে আমাদেরকে অবশ্যই স্কেমেটিক ডায়াগ্রাম সম্পর্কে ধারণা রাখতে হবে। এই স্ট্যান্ড বাই মোডে যাওয়ার পরে লাইট যে ফিরে আসছে না, সেই ক্ষেত্রে আজকে আমরা অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এমন একটি সেটের সমাধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবচাইতে বেশি যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে lcd reset n line থেকে। আমরা এখানে অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এরকম যে ফোনগুলো আছে সেই ফোনগুলোর আমরা স্কেমেটিকে ঢুকবো। আমরা এই মুহূর্তে আছি স্যামসাং J200H এ। আপনারা জানেন যে J200H এ অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং অ্যামোলেড সার্কিটের যে কোনো ধরনের স্কেমেটিকে আমরা গেলে দেখতে পাবো আমাদের ডিসপ্লে কানেক্টরে ফার্স্ট টাইম আমাদেরকে যেতে হবে। ডিসপ্লে কানেক্টরে এখানে দেখতে পাচ্ছেন যে HDC নাম দিয়ে দেওয়া আছে, HDC এটা তিনটা নামে থাকে সাধারণত। আমাদের কানেক্টরগুলো তিনটা নামে আমরা পেতে পারি, বিভিন্ন ব্র্যান্ড হিসেবে এই নেমটাগুলো চেঞ্জ হবে। যেমন এখানে আছে হচ্ছে HDC, এটা হচ্ছে কানেক্টর। যদি শুধু J থাকে সেটাও কানেক্টর, আবার অনেক সময় SOC থাকবে, SOC socket. এই তিনটা নামে কিন্তু আমরা আমাদের কানেক্টরগুলোকে পেয়ে থাকি। এখন আমাদের এখানে দেখার বিষয় এই যে HDC আছে, HDC-র মধ্যে কি কি লাইন রয়েছে। দেখুন এখানে দেখা যাচ্ছে যে ELVSS AMOLED display নিয়ে পরিপূর্ণ আপনাদেরকে ধারণা দেওয়া সম্ভব একটা সার্কিট কিভাবে ওয়ার্ক করছে। অ্যামোলেড ডিসপ্লে লাগানো আছে এমন ফোনের ডিসপ্লের লাইট গ্রাফিক্স আসছে না, এই ধরনের সমস্যা ফেরত যাবে এর কোনো পসিবিলিটি নাই। আমরা যদি আইসি কাভারেজ দিতে পারি আর যদি আইসি প্রবলেম থাকে, এছাড়া ওএসগত কোনো প্রবলেমের কারণে এই ফোনগুলো লাইট জ্বলবে না এমন কোনো সম্ভাবনাই নেই। এখানে পরিপূর্ণ কিছু ধারণা দরকার। ELVSS আমরা জানি যে ELVSS যেটা আছে সেটা হচ্ছে মাইনাস ভোল্ট 4.9 ভোল্ট, এরকমই থাকবে 4.6, 4.8, 4.9 এরকম। তো আমরা ELVSS এখানে মাইনাস ভোল্ট, এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ELVDD 4.6 এটা প্লাস ভোল্ট ডিসপ্লে গ্রাফিক্সের জন্য। আর আমাদের লাইট জ্বালানোর জন্য অ্যামোলেড ডিসপ্লেতে খুব কম মানের ভোল্টেজ লাগে। আমরা জানি যে আমাদের স্মার্টফোনে স্বাভাবিকভাবে আমাদের আলোচনার বিষয়বস্তু এরকমই হয় যে ডিসপ্লেতে হাই ভোল্টেজের প্রয়োজন হয় এবং এই ডিসপ্লেতে আমরা জানি যে 30, 35, 40 ভোল্ট, কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এমন ফোনগুলোতে আমাদের মাত্র 7 ভোল্টেই এনাফ, আমাদের ডিসপ্লে গ্রাফিক চলবে। তবে আমরা এতটুকু জানতে চাই যে আপনি কি সব ট্রেনিংগুলো বাংলাদেশে করেছেন নাকি বাংলাদেশের বাইরে?
না স্যার, আমি বাংলাদেশে করছি, বাংলাদেশে 4টা, বাইরে 4টা, ইন্ডিয়াতে 4টা।
ও আচ্ছা
তবে ইন্ডিয়ারগুলো হচ্ছে আমার অনলাইনে স্যার ক্লাস।
আচ্ছা, ইন্ডিয়াতে অনলাইনে ক্লাস করছেন আর বাংলাদেশে অফলাইনে করছেন।
জি স্যার। বাংলাদেশে 2টা অফলাইনে, এটা সব 3টা অফলাইনে, বাকি আরও 2টা স্যার অনলাইন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার 9টা ট্রেনিং হয়ে গেছে, 9টা ট্রেনিং হয়ে গেছে।
9টা হয়েছে স্যার, সরি 9টা হয়েছে স্যার।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে কি, আমরা শুধু জানতে চাই, হ্যাঁ, আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের যারা শ্রম দিচ্ছে তাদের কিন্তু একটা অ্যাচিভমেন্ট আছে।
জি
আমাদের অ্যাচিভমেন্ট বা ভালো লাগার জায়গাগুলো কোনটা জানেন? যখন আমাদের কাছ থেকে কোনো ছাত্র যায়, তারা সাকসেসফুলিভাবে কাজ করে এবং তারা আমাদেরকে ফিডব্যাক দেয়। তো আপনি যেহেতু টেকনিশিয়ান, আপনি যাওয়ার আগে বুঝে নিয়েছেন আপনি কি পেয়েছেন কি পাননি।
জি
আপনার 17 বছরের এক্সপিরিয়েন্স, তো এই জায়গাতে global knowledge ভালো কিছু না দিলে আজকে হচ্ছে আপনাদের লাস্ট ক্লাস এবং আজকেই আপনাদের বিদায়। তো এই বিদায় পর্যন্ত কিন্তু স্টে করতেন না আপনারা।
জি স্যার।
তা আলহামদুলিল্লাহ আমরা ভালো কিছুই দেওয়ার চেষ্টা করেছি। আমরা একটু জানতে চাচ্ছি যে জাস্ট আপনার 9টা ট্রেনিংয়ের মধ্যে ইফেক্টিভ ট্রেনিংটা আপনার কোন কোন প্রতিষ্ঠান বা কয়টা প্রতিষ্ঠান আপনাকে দিতে পেরেছে ইফেক্টিভ, মানে কার্যকরী বা global knowledge থেকে যেটা নিয়েছেন সেটাকে আসলে আপনাকে পরিপূর্ণতা দিতে পেরেছে কিনা?
জি স্যার। জি স্যার, এখানে আমাকে স্যার সবচেয়েতেই আমি পাওয়ার এটার আগে আর কি, আমি ইন্ডিয়া থেকে একটা মোটামুটিভাবে আমাকে একটা ট্রেনিং আমার আলহামদুলিল্লাহ আমার মনোভূত হয়েছে।
স্যাটিসফাইড হয়েছিলেন?
জি স্যার, তবে সেটা ছিল অনলাইনে।
হুম,
আর এরপরে হচ্ছে স্যার global knowledge, কিন্তু ওইখানে আমি যা পাই না এখানে এর চেয়ে বেশি পাইছি।
আলহামদুলিল্লাহ।
এখানে এর কারণ হচ্ছে কি স্যার, এখানে আমি একটা শুরু কোথায় শেষ কোথায় এই জিনিসটা আমি জানতে পারছি। একটা জিনিস শুরু হচ্ছে কোথা থেকে এবং তার মানে আদ্যপ্রান্ত লাস্ট তার স্টেশন কোন জায়গায়, এই জিনিসটা আমি জানতে পারছি, মাঝে কি হয়েছে না হয়েছে। বা একটা আমরা তো আসলে হিসাব করে কি শুধু আইসির কাজের হিসাব করে, আসলে বেসিক যদি জানা না থাকে তাহলে আপনি কোনো কাজ করতে পারবেন না।
জি রাইট,
এই লাইনটি হচ্ছে বেসিক, কারণ আইসি খুবই কষ্ট নষ্ট কম হয়। মূলত হচ্ছে বেসিকটাতেই আমরা যদি ঠিকমতো জানি তাহলে আমরা যে কোনো টেলিফোনের কাজ করতে পারি।
বাস্তব। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আমরা বুঝতে পেরেছি যে আমাদের মহিন ভাই উনি ইন্ডিয়াতে ট্রেনিং করেছে, বাংলাদেশে ট্রেনিং করেছে। ওনার কাছে অনলাইন অফলাইন উভয় অভিজ্ঞতা আছে। ওনার কাছে ফার্স্ট প্রায়োরিটি জায়গা হচ্ছে global knowledge. ওনার লাইফে যত ইনস্টিটিউট সে ঘুরেছেন, সবচাইতে ভালো অভিজ্ঞতা জায়গা হচ্ছে global knowledge তার কাছে। এটা আমাদের জন্য প্রাপ্তি, এটাকে আরও ভালো করার জন্য আমরা অবশ্যই প্রিপারেশন নিব। আর সর্বসাকুল্যে আমরা সবাই ভালো কিছু করার চেষ্টা করছি, কিন্তু আসলে এখানে ডিফারেন্ট কিছু থাকবেই, এটাই স্বাভাবিক। তবে সবাইকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, সবার জন্য আমরা দোয়াও করি, মহিন ভাইয়ের জন্য আমরা দোয়া করি উনি যেন সাকসেসফুলিভাবে সামনে এগিয়ে যেতে পারে। প্রবাস জীবন থেকে এসেছে বাংলাদেশে, তারা যেন সুন্দরভাবে তাদের ফ্যামিলি মেনটেনিং সহ নিজের সম্মান, ইজ্জত এবং হালাল রিজিকে বরকত নিয়ে বেঁচে থাকতে পারে, সেজন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
অ্যামোলেডের অর্থ হচ্ছে active matrix light emitting diode. এই ম্যাট্রিক্স এর ভিতরে পিক্সেল আছে, লক্ষ লক্ষ পিক্সেল, এবং এই পিক্সেলের মধ্যে যে এলইডি গুলো ব্যবহার করা হয় এই এলইডিতে তিনটে কালার বিশিষ্ট থাকে। এ বিষয় নিয়ে আমরা নেক্সট কথা বলবো ইনশাল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 7.6 ভোল্ট, 7.6 ভোল্ট তার অর্থ যে স্মার্টফোনে আমরা জানি যে 30, 35, 40 ভোল্ট, এগুলো হচ্ছে আইপিএস ডিসপ্লেতে। অ্যামোলেড ডিসপ্লেতে ভোল্টেজের মাত্রা খুবই কম, মাত্র 7 ভোল্টে এই ফোনগুলো চলে, যার কারণে আমাদের এই অ্যামোলেড ডিসপ্লে লাগানো আছে এমন কোনো ফোন অনেক বেশি আপনার লং লাস্টিং হয় ব্যাটারিগুলো, কারণ এখানে ভোল্টেজ খুব বেশি ব্যবহার হয় না। আচ্ছা, এখানে আমরা একটা কানেকশন পাবো ডিসপ্লে বেজেই। ডিসপ্লে বেজে যে কানেকশনটা পাবো সেটা হচ্ছে এই দেখুন lcd reset n, LCD RST n, LCD reset negative. এই যে লাইনটা রয়েছে এটা হচ্ছে আমাদের ডিসপ্লে বেজেই। আমরা দেখি এখানে আমরা একটা পিকচার রেখেছি, আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের ডিসপ্লের গ্রাফিক্স আর লাইট আইসি। এই লাইট আইসিতে দেখুন এই ধরনের কোনো নেম নাই। এটা হচ্ছে এভিডিডি 7.6, যেটা হচ্ছে আমাদের লাইটের ভোল্টেজ, মূল লাইটের ভোল্টেজ। ভিব্যাটটা হচ্ছে আমাদের ইনপুট ভোল্টেজ, এবং এখানে দেখতে পাচ্ছি যে ELVDD 4.6 volt, এটা হচ্ছে আমাদের গ্রাফিক্সের প্লাস ভোল্ট। আর এখানে আছে আমাদের দেখেন ELVSS এর মাইনাস ভোল্ট, ঠিক আছে। এছাড়া এখানে আমাদের lcd reset n নামে কোনো ধরনের ফাংশন নেই। আমরা আবার ডায়াগ্রামে যাই। ডায়াগ্রামে আমরা এখানে দেখতে পাচ্ছি যে lcd reset n, এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের সঙ্গে কানেক্টেড থাকে। আমরা এখানে ক্লিক দেই, তারপরে আমরা যদি সার্চ করি বেজ, দেখুন আমাদের lcd reset n ফাংশনটা চলে আসছে, AG9 পিনে কনফিগারেশন করেছে, এবং AG9 যে পিনটা রয়েছে এটা কোথায় আসছে এটা আমরা আইসি নাম্বারটা একটু দেখে নিই।
এটা হচ্ছে UCP 300 এবং SC 7730 SI দেখতে পাচ্ছেন, তার মানে এটা হচ্ছে সিপিইউতে গেছে। তার মানে এই সিপিইউ এর সঙ্গে ইনি কিন্তু কমিউনিকেশন করছে আমাদের lcd reset n। এই সেন্সটা খুব গুরুত্বপূর্ণ। যখন আপনার এলসিডি বেস থেকে সিপিইউ এর সঙ্গে lcd reset n লাইনটা কোনোভাবে ডিসকানেক্ট হয়ে যাবে, তখনই দেখা যাবে যে আপনাদের ফোনগুলো স্বাভাবিকভাবে কয়েক ধরনের প্রবলেম হবে, ফোনটা রেস্টার্ট মারতে পারে। আমরা অনেক ফোন পেয়েছি যে ফোন রেস্টার্ট মারছে, রেস্টার্ট ঠিক করার জন্য আমরা ব্যাটারি জাম্পার করছি, পাওয়ার আইসি রিহট করছি, সিপিইউ রিভলভ করছি, এরকম হয়। তো আমাদের lcd reset n যে লাইনটা আছে, এই লাইনটা সাধারণত সার্কিট প্রবলেম হলে আমাদের ফোনগুলো চলতে চলতে হঠাৎ রেস্টার্ট মারে, এই ধরনের প্রবলেম আমরা পেয়েছি। এবং সবচেয়ে বেশি প্রবলেম পেয়েছি সেটা হচ্ছে আমাদের ডিসপ্লে লাইট ব্যাক হয়ে যাওয়ার পরে পাওয়ার বাটন চাপ দিলে আর লাইটটা ফিরে আসে না। এই ফোনগুলো আবার আমরা ব্যাটারি যখন খুলি আবার লাগাই, অথবা ফোনগুলো বাটন চিপে রেস্টার্ট মারি, তখন আবার ফোনগুলো অন হয়। যতক্ষণ পর্যন্ত লাইট ব্যাক না হয় আমরা চালাইতে থাকি, সেটা যদি 5 ঘন্টা ধরে আমরা ফোনগুলো চালাই তবুও লাইটগুলো স্বাভাবিক থাকবে। যখনই স্ট্যান্ড বাই মোডে চলে যাবে ফোনটা, এগেইন আমরা পাওয়ার বাটন চাপ দিলে আর লাইট ফিরে আসবে না। এক্ষেত্রে আমরা lcd reset n এই লাইনটিকে অবশ্যই চেক আউট করব। এবং গুরুত্বপূর্ণ যে মেসেজটি সেটা হচ্ছে যে এই যে বেসটা রয়েছে না, অনেক সময় ডিসপ্লে বেস যেটা থাকে, ডিসপ্লে বেসটা লুজ কানেক্টিভিটি হওয়ার কারণেও আমাদের এই প্রবলেম হয়। ডিসপ্লে চেঞ্জ করলে অনেক সময় সমাধান হয়ে যায়। সেক্ষেত্রে যদি আমরা lcd reset n এর সঙ্গে একটা জাম্পার করে দিই ডিসপ্লে, সেক্ষেত্রে আমাদের সমস্যার সমাধান হবে। এবং আমরা আরও একটা বিষয় দেখে রাখবো, স্বাভাবিকভাবে আমরা যদি প্রাগমাফিক্সের hardware solution এ যাই, স্যামসাং, যেহেতু আমরা J200 এর মডেলে ছিলাম, J200টাকে একটু চেক আউট করব। hardware solution এ J200 আমরা একটু চেক দিই। J1, J2, sorry J2 নাই, আমরা J5-ও যেতে পারি। J5ও হচ্ছে আমাদের অ্যামোলেড ডিসপ্লে। এখানে আমরা গিয়েছি হচ্ছে ডিসপ্লে এলসিডিতে এবং হচ্ছে আমরা এলসিডি লাইটে যাব। আমরা lcd backlight,
দেখুন আমরা এলসিডি ব্যাকলাইটটাও চেক করেছি। স্বাভাবিকভাবে যখন আমাদের এলসিডি এই লাইটটা ব্যাক হয়ে যাওয়ার পরে আর ফিরে না আসে, আমরা বারবার লাইট আইসিতে কাজ করি, লাইট আইসিতে কাজ করি। এটা হচ্ছে light IC function. Light IC ফাংশনে আমরা এখানে কিন্তু ইএলভিএসএস এবং ইএলভিডিডি, এভিডিডি এবং ভিডিডিপিইএন এবং EL1, এই আমরা 5টা লাইনের এখানে কনফিগারেশন পেয়েছি। কিন্তু lcd reset n এখানে নেই। lcd reset n কোথায় ছিল দেখুন, যেটা হচ্ছে আমাদের গ্রাফিক্সের লাইন দেখাচ্ছে সেখানে। এখানে দেখুন একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো, এলসিডি মিপি লাইন আমাদের 10টা থাকে। স্বাভাবিকভাবে গ্রাফিক্সের মিপি লাইন 10টা থাকে। আমরা 1 to 10 দেখতে পাচ্ছি এখানে 10টা গ্রাফিক্সের লাইন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে OLED ID, LCD reset N, দেখতে পাচ্ছেন lcd reset n। আমরা এখানে যদি ক্লিক দেই, ক্লিক দিলেই স্বাভাবিকভাবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 0.342, 342 এখানে ভ্যালু থাকবে। তার মানে আমরা ভ্যালুগুলো চেক করে নিতে পারবো যে আমার lcd reset n লাইনে কত ভ্যালু থাকতে পারে, জিআর ভ্যালু, সেটা আমরা চেক করে নেব। আর এটা লাইনটা কোথায় থেকে কোথায় গিয়েছে সে বিষয়টি আমরা দেখার চেষ্টা করি। দেখুন এলসিডি বেজ রয়েছে এখানে, তাই না? এই বেজ থেকে কানেকশনটা আসছে এবং এই কানেকশনটা আমাদের সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের মধ্যে চলে গেছে। এই হচ্ছে সিপিইউ। তাহলে সিপিইউ রিভলভ করারও প্রয়োজন হতে পারে, এবং যদি আমাদের এই বেজটা স্বাভাবিকভাবেই লুজ কানেক্টিভিটিতে থাকে, ডিসপ্লে বেজ অনেক সময় লুজ হয় অথবা আমাদের এই কানেক্টর লুজ হয়, সেক্ষেত্রে আমাদের ফিটিংসটা যদি পরিপূর্ণ কমপ্লিট না হয় তাহলেও কিন্তু আমাদের স্বাভাবিকভাবে এই প্রবলেম আসবে। আশা করি ভিডিওটির মাধ্যমে অনেকে উপকৃত হয়েছেন। অ্যামোলেড ডিসপ্লে নিয়ে আমরা কন্টিনিউ কয়েকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। আমরা একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করি, যার কারণে একটা ছোট সাবজেক্ট অনেক সময় বড় হতে পারে। যাদের আমাদের ভিডিওটা লং হলে খুব বেশি কষ্ট হয় তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন সে বিষয়টি যদি মন্তব্য করে জানান, অবশ্যই আমরা অনুপ্রাণিত হব, খুশি হব। আপনাদের নামগুলো মেনশন করার চেষ্টা করব ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।